কাগজ খালি। সম্মানিত সুধী, আমরা এখন আসছি টাঙ্গাইলের সখীপুর উপজেলার রচনা গ্রামে। এই গ্রামের কলেজ, ওই কুতুবপুর কলেজ, সেই কলেজের পাশে বীর মুক্তিযোদ্ধা এবং তার ভাই এখানে উপস্থিত আছে এবং তাদের যে পৈতৃক ভিটা, আমরা তার পৈতৃক ভিটা যেখানে সে জন্মগ্রহণ করেছে সেই পৈতৃক ভিটায় থেকেই আমি কথা বলছি এবং আপনাদেরকে জানাচ্ছি যে তিনি এই পৈতৃক ভিটার থেকে বিতাড়িত হয়েছেন বা এই জায়গা তাদের এখন বেদখলে রয়েছে। সেই ব্যাপারে উনি আমাদের কাছে কিছু কথা বলবেন। জনাব বীর মুক্তিযোদ্ধা রুস্তম আলী এবং সেনা সদস্য, সাবেক সেনা সদস্য, আপনি আপনার পরিচয় দিয়ে আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুস্তম আলী,
বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত সৈনিক।
আমার বাপের জমি ভিটি উদ্ধারের জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছি। আমি আমি সেনাবাহিনীতে তাদের কাছে জানাইছি, তারাও চেষ্টা করতেছে,
থানায় জানাইছি, থানার ওসি সব চেষ্টা,
সাংবাদিক সাংবাদিক যারা তারাও চেষ্টা করতেছে এই জমির উদ্ধারের জন্য। আমার বাপের জমি এখানে, আমার জন্মস্থান এখানে, আমার নারী আমার বাপ চাচার কবর, দাদার কবর, দাদির কবর এখানে। ওরা আমার বাপকে মাইরে ফেলেছে এই জমির দিকে, জমির লোভে মাইরে আমাদের এখান থেকে বিতাড়িত করে দিছে। আমরা তখন ছোটো ছিলাম সংগ্রামের আগে, আমরা নানির বাড়ি, কেউ চাচার বাড়ি, বিভিন্ন জায়গায় থেকে মানুষ হইয়া আমি
সেনাবাহিনীতে যোগ দিই। সেনাবাহিনীতে যোগ
আমি মাঝে মাঝে
খোঁজ নিলে ওরা বলে যে আমাদের রেকর্ড
রেকর্ড সম্পত্তি আমাকে নামে রেকর্ড। পরে যখন রেকর্ড চেক করি, ওরা কাগজপাতি দেখাটা দুই নম্বর রেকর্ড দেখাইলো। তারপরে যখন অনলাইনে আসলো, অনলাইনে আমি চেক দিই, ওখানে আমি কোনো রেকর্ড নাই। আমার বাবার নামে, আমার চাচার নামে জমি আমার বাপে বিক্রি করছে, তাকেও খাইতে দেয় না। আমার চাচা বিক্রি করছে, হেরা খাইতেছে পাশেই। আমার বাপে বিক্রি করছে, হেরা দলিল আছে, চাচা বিক্রি করছে, দলিল আছে। তারপরে আমার জমিতে তারা আসতে দেয় না, ভয় দেখে আমার মাইরে ফেলাই দেবো, এখানে আসলে তোর বাপের মতো তোর শেষ করে দেবো, এই ধরনের ভয় দেখাইতেছে আমাদেরকে।
আমার আমার জমিতে এখন আমরা।
জমি যেটা বিভিন্ন জায়গায় রয়েছে, আমার ভাইয়েরা বিভিন্ন জায়গায়, একজন এক জায়গায় রয়েছে, আমি আমার মামার বাড়ি এখানে রয়েছি। এই যে আমার বাপের ভিটা, এখানে আমার জন্ম, এখানে আমার জন্ম, এখানে এই জন্মভূমি থেকে আমার
এই আমার।
জন্মভূমি, আমার চাচাতো ভাইয়েরা রয়েছে, আমার চাচাতো ভাই।
আর কেউ নাই, আমার ভাইয়েরা আর বিভিন্ন জায়গায় সরে গেছে।
সাহায্য করুন, কাগজপাতি কাগজপাতি সাহায্য করুন।
এই যে আমার জমির কাগজপাতি, এটা ওরা একটা জাল কাগজ দিয়েছিল আমারে।
আপনার টোটাল জায়গা কত ঢুকা ছিল?
আমার জায়গা ছিল দুই একর বারো ডিসি, আমার বাপের আমার চাচার দুই একর বারো ছিল, দুই ভাইয়ের দুই একর বারো থেকে আমার চাচা বিক্রি করছে, আমার বাপেও বিক্রি করছে, চব্বিশ চব্বিশ আটচল্লিশ বিক্রি করছে।
বাচ্চা দুই ভাইয়ের।
আটচল্লিশ বিক্রি করার পরে আমার বাপের সম্পত্তি আছে হলো আটান্ন শতাংশ জায়গা আমার বাপের জায়গা, ওই টিপটা বাই করে।
টিপিএস কাগজটা বের করুন, ওগুলো পরে পরে প্রশ্ন করবেন।
তারা কি কি কাগজ দেখাই আপনার দেয়া যাবত ব্যয় দেওয়া দল দিয়ে রাখছে?
এতদিন আমার বলছে যে আমাদের নামে রেকর্ড আছে, চেক দিয়ে দেখি অনলাইনে চেক দিয়ে দেখি তখন নামে কোনো রেকর্ড নাই। হ্যাঁ, তারপরে আগে কইছে এই এই সমস্ত টিপ দেয় জালিয়াতি কাগজ, এটা দুই নম্বর কাগজ জালিয়াতি, এটা এটা দেখেছে
এই জালিয়াতি
টিপসই দেওয়া একটা কাগজ দিছে।
টিপসই কাগজ দেখেছে টিপসই দেখা। এই সাক্ষী মারছে হাজার মেম্বার, হাজার মেম্বার মারা গেছে তিন বছর আগে, তারপরে সেটা সাক্ষী মারছে।
হ্যাঁ,
আর যারা আমার চাচা এরা মারা গেছে তিন চার বছর আগে, তারা সাক্ষী মারছে। এই হলো তাদের ডকুমেন্টস।
এটাতে যেহেতু
আমি সেনাবাহিনীতে চাকরি করি, আমি টিপ দিছি, আমার ভাই একটা মেট্রিক পাস, হ্যাঁ কি টিপ দিব, আমরা কি টিপ দিব?
আচ্ছা, যাকে সাক্ষী মানা হয়েছে এখানে এই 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 ইস্তফা একটা, এটি দলিল না তো, এটা ইস্তফা।
যাকে সাক্ষী মানা হয়েছে এখানে, হ্যাঁ এসে
ইস্তফা
যাকে সাক্ষী মানা হয়েছে তিনি এই সনের তিন
তিন বছর আগেই
তিন
বছর আগে মারা গেছে।
মারা মারা গেছে সে।
বছর আগেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইখানে আজকে কোনো কেন এই যে সাংবাদিকের যে কথা বলতে সাংবাদিকের সাথে কোনো ভয় টয় হুমকি টুমকি দিয়েছে আপনাদের কেউ?
না ভয় দেয় না, এখন আমার হুমকি দিতেছে যে এখানে আসলে পরে মেরে ফেলাই দেবে, এই ধরনের একটা হুমকি দেয় মাঝে মাঝে কাছে শুনি।
আচ্ছা আচ্ছা, এটা কি পুলিশ প্রশাসন জানে?
পুলিশ প্রশাসন জানে না, মাইরে ফেলাই দিবে আমার। তারপর আমি থানায় ওসি সাহেবের কাছে দরখাস্ত করছি, ওসি সাহেব এখানে আজ থানায় দারোগা এখানে আছে, দারোগা পিন পয়েন্ট আছে, হ্যাঁ দারোগা সাহেব এখানে আছে, উনি দেখতেছে, উনি জিজ্ঞাসাপাতি করতেছে।
ওই যে উনি কাজ করতেছে উনি, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনি তো এই আপনার বাড়ি তো এখানে কাছেই, আপনি এই জমি সম্পর্কে কি জানেন বলেন?
হ্যাঁ, কাছেই স্যার। এই জমি।
সামনে দাঁড়িয়ে কথা এই কথা কেন
আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আস্তে
এই জমি সম্বন্ধে আমি যতটুকু জানি, আমি আমি একজন আমি এটা ইয়ে এটা বিস্তার করার সময় আমি একটু ই সহযোগিতা করছি, দেখাইছি, প্লটিং করে দেওয়া হয়েছে, প্লটিং করে দেওয়া হয়েছে। কিন্তু এই প্লটে আমাকে এই ইয়ে রস্তমা দিকে বেরোয় দেয়, মানে দেয় তার বাবা তার বাবা উদ্দিন তারে মেরে ফেলা। ওই তারা যদি এনার না বাগর খাইয়ে দিব, তোর বাপ হয়ে যাবে, শেষ করছি শেষ দিব। এবং আমার যেটা যুক্তিসঙ্গত এটাই আমি আমার অনুরোধ বিশেষভাবে, যাতে কোনো কারচুরি না হয়, আমি কাছে যাতে সঠিক বিচার এবং জমিটা উদ্ধার হয়, এটা আমার অনুরোধ রইল।
আচ্ছা, আপনি পরিচয় দিলেন সার্ভে।
আমার সার্ভে
এই জমির কাগজপত্রের ব্যাপারে কতটুকু ধারণা আছে?
কাগজপত্র সম্বন্ধে আমি জানি, তার মানে এই দাগের সাবেক দাগ বড়সনা মৌজা দাগ নাম্বার হলো তিন, আর এই তিন তিন আরও আর আরও আর হয়েছে, তার মানে পাঁচজনের নামে, আর কারোর নামে আরও আর হয় নাই।
পাঁচজনকে জানা আছে আপনার?
হ্যাঁ জি, ওসমান, হুজুর মাহমুদ, জমশের, তারপরে মোহাম্মদ এবং কয়েকজনের নামে তার মানে আরও আর আছে।
আজকে যারা ভোগ দখল করে আছে,
ফলস একটা আরও আর দেখা এইখান থেকে ইয়ে যারা ইয়ে রসময় বাবা এবং চাচা বিক্রি করে এইখান থেকে বিতাড়িত করে দেয়, বিতাড়িত করে দেয়, যাও সরে দাও, আমাকে নামে আরো আর আছে। এই আরো আমরা কিন্তু আমরা মানে বারো তেরো বছর দখল করে খাইছে বিক্রির পর, তারপরে তাকে দৌড়ে দেয়, তারাও এখান থেকে বঞ্চিত। এখন জমিন তাদের রসম চাচা এবং রসম আলীর বাবার জমির পরিমাণ হইল বারো শতাংশ। তার মধ্যে কাজিমুদ্দিন জমিন বিক্রি করে ওসমান আলীর কাছে পৌনে ষাট, ইয়াকুব আলীর কাছে এই হলো একশো ছয়। আর রসম আলীর বাবা কাইমুদ্দিন বিক্রি করে চব্বিশ চব্বিশ আট শতাংশ ইয়াকুব আলীর নিকট, ইয়াকুব আলীর নিকট। আর
আমার বাপের ভিটা এটা।
আর বিশেষ করে
জমি ছিল বিধায় কিনে নিছি তাদের জায়গা থেকে।
সম্মানিত দর্শক, এই যে রোস্তম আলী ভাইয়ের যে তার বাপের যে বিটা, আমি সেই বরাবর দাঁড়াইছি এবং এই জায়গা থেকে যারা জায়গা কিনে নিয়েছে, যারা দলিল করে জায়গাটা কিনে নিয়েছে, আপনার নাম কি বলেন?
আমার নাম হেকমত আলী।
আপনার বাড়ি কোনটা?
বাড়িটা এইটাই না? আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু একদম নিয়ার কাছে, আপনারা এই জায়গাটা কিনে নিয়েছেন, ওনাদের জায়গা কতটুকু নিয়েছেন আপনি?
কোনো উনষাট না?
উনষাট শতাংশ নিচ্ছেন না? আপনি কি মানে মানে এই জায়গা সম্পর্কে ওনাদের জায়গা যে আসছিল এটা কি জানেন আপনি?
হ্যাঁ, ওই জন্য বাড়ি হালকাই জানি, ওই যে বাংলা দেখা যায় ওই বাড়ি।
ওইখানে বাড়ি ছিল না? এবং ওনারা যে ছোটকালে চলে যায় এটাও জানেন নাকি?
হ্যাঁ, ছোট কালে চলে গেছে।
চলে গেছে। ওনার বাপ মারা মানে মাইরা ফেলার পরে মানুষে ওনারা আসলে ভয়েই চলে গেছে, তাই না?
হ্যাঁ, বই।
এরকম আমরা জানতে পারলাম যে অনেকেই বললো যে আসলে ওনারাদের ওনাদের বাবাকে ওরা মারা মানে কেউ যে কেউ মানে আত্মতায়ীরা মারার পরে সেইখানে ওনারা যেহেতু ভয়ে তারা ছিল, এই কারণে ছোট ছিল, তারা ভয়ে তাদের নানার বাড়ি চলে গেছে।
হ্যাঁ, বয়ে গেছে না, আমরা মহন মাছ
এখন যেতটুকু কিনেছেন তাদের কাছ থেকে, রোস্তম আলীর বাবার কাছ থেকে, চাচার কাছ
আমরা ছোট।
চাচা বাপ চাচার কাছ থেকে
চাচা চাচার
থেকে, বাপ চাচার কাছে
জানেন?
কাছে।
হ্যাঁ,
কিনেছেন, তারপরে তাদের কি আরো জমি এখানে আছে?
হ্যাঁ, চাচার। হ্যাঁ, আছে, আছে।
কিন্তু তারা কি এখন দখলে আছে?
না, অন্তত
এটা দখলে কার দখলে আছে?
অংশবান
সোবাহানি কি সূত্রে আছে?
অন্ত কম না।
তারা এখান থেকে বাড়ি ভিটা নিয়ে চলে যাওয়ার পরে কোনো লোক না থাকাতে তারা দখল করে আছে, এই তো?
আচ্ছা।